কই যাবা? কই কই দোকানে? চিনি দোকান।
করেন তো, ধরেন তো।
আয় গল্প করি।
খাওয়াইলাম কি কারণে?
খাওয়া খাওয়া না।
না কয় আয় গল্প করি, আমি আয় গল্প করলে তো হইব না, আমার খাওয়াইতে হইব।
মিম হলো আজকা না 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 গল্প করার কথা কইছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। যাক, আমরা খাওয়া দাওয়া করলাম, তো খাওয়ান সামনে করে হয়তো সালাম দেওয়া নাই ঠিক না, তাই খাওয়া দাওয়া শেষ।
খাওয়াই না আগে।
আর কি কি খাওয়া দাওয়া করলাম এটা দেখলেনি, ভিডিওতে দেখতে পারবেন। আর আজকে হলো অনেক কিছু খাওয়া হয়েছে, বিশেষ করে মিম আছে,
অনেক কিছু খাওয়া দাওয়া করছে।
মিমে খাওয়াইলেন নাকি?
বাবু আছে।
হ্যাঁ আমারে খাইলো ভাই,
হ্যাঁ, মিমের খাওয়াইলাম।
মিম
মিম খাওয়াইলাম কি কারণে?
কইতাছে আয় গল্প করি।
খাওয়া খাওয়া না।
না কয় আয় গল্প করি, আমি আয় গল্প করলে তো হইব না, আমার খাওয়াইতে হইব।
মিম হলো আজকে না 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 গল্প করার কথা কইছি, যে খাওয়া নাই খাওয়াইতে হইব, তা খাওয়াইতে কি খাওয়াইতে হইব?
মিমদিকে আপনি ছোট ভাই ডাক দিয়েছেন, চালাক আছে, আপনি চালাক।
হ্যাঁ, যাই হোক, আমাকে বোঝা যায় না, দেখা যায় না।
চালাক আছে না, কয় আয় গল্প করি, আমি খাওয়া না দেন
পরে ধর ও খাচ্ছিল ইয়ে মুড়ি খাচ্ছিল, তাই মুড়ি আবার খাওয়াইলাম কি লেগে, মিজান সন্ধ্যার সময় যাচ্ছে ছিল, মিজান কাছে বৃষ্টি বৃষ্টি আইতাছে, যত যাওয়া লাগবো না, তো ওই হিসাবে রাখিয়াও দিছি।
মুড়ি সবাই খাওয়া পাইলে
আজকে এই যে মুড়ি ছাড়া খাওয়াই দিলাম।
ওটা তো ভাইয়া
তাই দেখ, আর আমাদের হ্যাঁ মিমার আজকে যাচ্ছে গা,
ও মিমরা যাইতেছিল গা,
হ্যাঁ আমি রেডি হয়ে গেছিলাম, অর্ধেক রেডি, আপনি রেডি করছিলাম, আমরা দুজনে আমি রেডি হয়েছিলাম।
রেডি আছে। হ্যাঁ, আবদিয়া পুরো নতুন কাপড় চোপড় পরে ভালো ছিল।
খাওয়া দাওয়া করে একটু শুইছি, একদম সন্ধ্যা হয়ে গেছে গা এক ঘুমে।
দেখ আকাশের অবস্থা ভালো না, এলে যাইতে না করলাম।
এত আরাম পাইলাম ঘুমাইয়া, আহা হা।
তাই এখন মোটামুটি আমরা সবাই একখানে হইয়া খাওয়া দাওয়া করলাম। আর আপনাদের ভাবি আজকে তাদের বাড়িতে গেছে, আমি হলো একলা।
আচ্ছা না, আজকে আসার কথা ছিল,
না আজকে আইবো না, কালকে আইতে পারে। তো সে গেছে তাদের বাড়িতে, আমিও গেছি একা একা গেছি। খাওয়া দাওয়া না,
এত পরিবার থাকতে ওকে একা, বউ ছাড়া একা,
খাওয়া দাওয়া নাকি মুড়ি খাইনি,
খাওয়া দাওয়ার ঝামেলা।
আসল কথা কয় না।
পানি ভাত থিয়া গেছে, পানি ভাত।
হ্যাঁ ভাই, ভাত পানি ভাত তো ভাত খেয়ে গেছিল, পানি দিয়ে রাখছি, ভাত আসলে খাওয়াই লাগছে, তার সমস্যা নেই।
ওই দেখো ওইটা, ওই দেখো,
দেখ, আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
পোলারা বউ ছাড়া একাই হয়, তাই না?
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা আমার ভিডিওর সঙ্গে একটু কিছু করে দাও যে আমাকে।
একটু প্রমোট করে দে।
সবাই আমার বড় ভাইয়ের ভিডিওগুলো দেখবেন আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, আমার বড় ভাই যাতে আরো ভিডিও দেওয়ার সাহস পায়। হে মনে করেন দুদিন পর পর হলো গায়েব হয়ে জায়গা ভয়ে।
হ্যাঁ, আমি গাইবে যে, আর আমার ভিডিওতে প্রথম যাই বাবু আছে, মিমো আছে, আর
তো
কত উঠতে আসছিলাম।
হ্যাঁ না ওইটা না, এই স্পেশালভাবে কোনো সময় ভিডিওতে আয় নাই আমার চ্যানেলে।
কত একটা আসছিলাম এবছর নতুন করে
মুড়ি খাওয়াইলি কোনো সময়।
হ্যাঁ,
মুড়ি তো কোনো সময় খাওয়ার নাই।
আর এই ভিডিও ছিল মুড়ি খাওয়াই নাই, দেখ চ্যানেলে ছিল আজকে মুড়ি খাওয়াইলাম। তো দেখ, আপনারা সবাই ভালো থাকবেন,
ধন্যবাদ বড় ভাইয়ের মুড়ি খাওয়াইছে।
আপনারা আমাদের জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখছো দাদারা কি ভিডিও বানাই দেওয়ার দরকার? এরা ঘরে বাইরে এক করে ভিডিও কভার করে, তাহলে কেমন হইব? হ্যাঁ বউ গেছে খাট কিনতে লিগা, আর হে বাইতে মুড়ি খায়।
এই খাট।
কথাবার্তা কইবেন কিছু?
না, আপনি আমাদের খাইতেছেন।
হ্যাঁ,
মুড়িটা গেছে কোথায়, চানাচুরটা গেছে বাইরে,
চানাচুরটা বাইরে গেছে, চানাচুরটা ইয়ে।
মুড়িটা চাবাইতে যায় মুখ ব্যথা করতেছে।
তারপরে কিন্তু মজাই লাগছে।
টান পড়ে গেছে।
হ্যাঁ,
সবাই খাইছে যে তারপর
হ্যাঁ, টান পড়ে গেল গা।
ওখানে আমার টান হয়ে যেতে গামলাটা দেখে
তারপর
ওই শেষেরটা এত পছন্দ করে মুড়ি।
চ্যানেল সবচেয়ে অল্প কদিন লাল মিয়া বাইরে উঠে গেল। ওঠে না কি আর উঠবো নি।
আর
আর এও কল বলে ওলে না
কি কয় না কয়, কয় মাস হয়েছে বেটা?
মাইজে
1000 সোমসুম হয়ে গেছে, প্রায় 900 উপরে হয়ে গেছে।
6 মাস 1 বছর পরে মানে
টাইম হয়ে গেছে কষ্ট
কি শাক?
ইয়ে না
খালি স্বাস্থ্য ভালো
লাল লাল করছো।
ফার্স্ট টাইম পুরো গেছে না,
আমার 2700 ওয়াচ টাইম হয়েছিল, আর হলো 415টা 18টা সাবস্ক্রাইব হয়েছিল 28 দিনে।
কথা জানে।
হ্যাঁ, পরে এই যে বন্ধ করছি তো করছি, ভিডিও করে ডিলেট না করলে হয়তো।
হ্যাঁ, যাই হোক, আপনারা তো স্বাস্থ্য ভাই মনির তো চেনেন, মনির আসছিল কিছুক্ষণ আগে বাসায় আসছিল। আসার পরে আমরা কথাবার্তা কইতেছি, গল্প টল্প করতেছি, তো অনেক কথাবার্তা কইলাম। যাই ওই খাওয়া দাওয়ার শেষে দুষ্টামি করলাম যে কী কী মানে চানাচুরটা একটু ইয়ে গেছিলো গা, নরম হয়ে গেছিলো গা, আর এই কারণেই আরও মানে খাওয়া দাওয়ার মধ্যেই একটু দুষ্টামি হয়েছে। আর আজকে প্রথম মিম বাবু আমার ভিডিও আমি করছি এদের নিয়ে, কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবো, না টেনে দেখবেন আপনারা, অনুরোধ রইল। ছবি তুলতে
কে ভিডিও চলাকালীন ছবি তুলে লবণ গেছে ভিজা আর লাগবো
তো মানা আর ঢুকে দেন না এর ভিতর।
মানে বয়
এই যে এই দেখেন, এই যে পেঁয়াজ মরিচ সবই আছে,
আমি কেউ নাই দেখতে
সব নাই, খালি পেঁয়াজ মরিচ।
ধন্যবাদ দরকার ছিল।
ধন্যবাদ নাই, ধন্যবাদ খেত ঢুকে গেছে গা বৃষ্টিতে এবার।
না।
এবার এবার গেলা।
আমি তো একেবারে
আমি আর খিদা লাগছে বুঝছেন, আপনার ভাবি গেছে গা বেড়াইতে, আমি তো একবারে খাওয়ান দাওয়ান দিয়ে যায় নাই।
খাম দাম দিয়ে যান
হ্যাঁ, তো দাদা দিয়ে গেছে, যাও ইয়া দিয়ে আর দোকান
তোর দাদা দিয়া গেল, তোর দাদা খাইব বলে যা। দিব দিব
দুইজনে দিব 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 মানারও লাগবে
যাও যাও দিয়া, তুমি দাদা দিয়া হবে, যাও তুমি দিয়া
দাও দাদা প্যাকেট দিয়া
না। দাদার দাদার দিয়ে
প্যাকেটটা দেওয়া হবে তোমার দাদারে।
দো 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 দো।
দাদারে তাহলে দাদারে তুমি খাওয়া দাও, দাদা খাওয়া দাও, যাও।
যা দাদা গোসা করবে আসে,
আমার মায়ের দুটো দাও, এতগুলা তুমি খাইও না।
যাও তোমার দাদা রাগ করবো নি।
আচ্ছা আগা পড়বো আমার কাছে দে, আমি
তোমার দাদা কানবো, তোমার দাদা কানবো।
তো ঝগড়া লাগাই দিবা আমার লাগে।
চানাচুরটা তো, চানাচুরটা মজা না,
আমার বাড়ি স্পেশাল খাওয়ানো এটা, বুঝছেন? আমরা যদি
ভালো বাচ্চা
না ওদের না, ওদের না কাজ
এত বড় চানাচুর কি মানুষ কিনে খায় কেউ?
হয়েছে
তাহলে
মাখবো কি ফেলে
দাদা
আমরা পথ
এক মুঠ করে পাইলাম।
এক পায়ে হেঁটে দুঃখ না, কিন্তু লাড়া দিব কেন?
আহা,
মাখ মাখ
ছোট হয়েছে গামলা, এবার গামলা নাই, এবার একটা গামলা নাই।
বড় গামলা নাই,
তরম করছে এটা তো দাদা কি চানাচুর মারে
এই যে মা না ও একবারই সবার ডালে খাবার দিব, ও নিশ্চুপা থাকে বুঝছো, কিন্তু চালাক অনেক।
চালাক চালাক মানুষ চালাক।
গামলা মেয়ে আর লাগবো মুড়ি, আর মুড়ি লাগবো হ্যাঁ হ্যাঁ
দে, ও সব জায়গা দিতেছে।
দে
আর না
না আর মুড়ি লাগবো না, না আপনার লিগে মুড়ি নিবেন না,
দে খাবার দে।
গামলা দেখে
তুমি খাচ্ছ?
ও সব জায়গা আড্ডা দেখতেছে, কে গাত ফিরেই দেয় সবাই।
মা আহো, মা যাও গেছে
আচ্ছা দেখি দেখি
তোমার জন্য রেখে দিই।
তাহলে বেশি হয়েছে।
আপনি ভালো লাগে।
ও তো লবণ খায় কড়া কড়া খায়,
মানে কি হবে
মরিচ তো কম খান, মরিচ বেশি না।
আর খায় না। বসো বসো বসো।
ঠান্ডায় মাথা মতো অফ ইয়ে হয়ে গেছে।
আর চানাচুর ডাল লেগে মার খেয়ে গেছে গা।
মাংস দিলে মজা, মাংস দিলে সাথে দইরা
মুড়ি মাখার লগে চানাচুর সবচেয়ে ভালো লাগে মোটাটা।
খাবো না।
মানা খাইতেছে।
আমরা আইছি, আমরা পুরা টিম আইছি ছোট ভাইয়ের ঘরে।
এই আমি গেঞ্জি দিয়ে সেদিকে
হ্যাঁ, এই লাইটের আমি
বাবু আছে।
কি লিগাইতেছিস তোরা কামলা বাড়ি নিয়ে আমগো হুদা ঘর মেহেন্দি দিয়া দিব তোর জামাই আজকে আমার তোর জামাই।
গরিব এলাকা তাকে
ভালো লাগছে। পানি খাও, পানি পানি কই পানি?
আমার তো মাথা ব্যথা, মনে করবি যে আমি যে বই আছে আমার
তোমার প্যান পরাই দিবা না?
ওরে বুঝাই যায় না, কেন পড়াইলে বোঝা যায় না।
হুম।
মা তাহলে কুমা
ভাত খায়, ভাত খায় মোবাইল দেখে।
আপনাদের ভাবি তার আজকে জানেন তো তার শ্বশুর বাড়িতে গেছে, তার বাপের বাড়িতে। পরে আজকে মার ঘরে খাওয়া দাওয়া করতেছি। যে আজকে আবার কাজ করলাম, মার অনেক কাজ করে দিলাম এই বিল্ডিংয়ের যে কাজ, আমি আমার ছোটো ভাই মিল্লা দুজনে মিল্লা। তো এই ক্ষেত্রে যাওয়া হয় নাই, নাহলে আমি যাইতাম তার সাথে। আর ছেলেরা এখন আবার আমার ছাড়া কিছু বোঝে না। বিশেষ করে যাওয়া হইতো, কিন্তু যাওয়া হয়নি এই কারণেই, মার ওই কাজের জন্য, যে আমি না থাকলে হয়তো কাজটা আবার সমস্যা হতে পারে, এই কারণে যাই নাই। তো যাই আমরা আমার এই ভিডিওটার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর খাওয়া দাওয়া করলাম, ছোটো ভাই দুষ্টামি করে মানে কথাবার্তা, ছোটো ভাই আসলো পাশে, তো ছোটো ভাই ক্যামেরা আছে। তো এই যাই আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবো। আসসালামু আলাইকুম।
পানি দিয়ে গেল।
হ্যাঁ, আবার করে দে, আবার করে দি।
ইয়া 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 ইয়ে।
এই জায়গা
পাকা রাস্তায় উঠলে যা খুশি হয়।
কই যাবা? কই
কোথায় যাবা?
দোকানে? চিনি দোকান। হ্যাঁ
ময়লা ধরে না পা,
আসো আসো, যাও তোমার কাছে যাও, তোমার কাছে যাও, আমার কাছে যাও।
ময়লা ধরে না, পাতা ছিল। আল্লাহ রে আল্লাহ রে, এ এটা তো এটা না, ওটা ধরে না, ওটা ধরে না।
যে সবাই কই যাবা আব্বু, কই যাবা, কই যাবা তুমি? ওই দেখ কই দেন, কই যাবা, কই কই? হ্যাঁ সবাই সবাই তো নানি করতে যাইব।
এটা দিয়া যাও, এটি দিয়া যাও, যাই ভাবি যাও ধরেন দি দেই, ও লগে লগে যাও ধরেন। গাড়ি আয় না, আপনার বাইরে না।
এই যে মানা কি কয় মানা?
জায়গা মানে জায়গা।
টাটা।
হ্যাঁ এই যে দেখো বয়ে রয়েছে, এই যে
টাটা দিয়ে দিছে।
ও টাটা দিতেছে।
টাটা দাও, টাটা দাও আবু,
তোর ফুফু তোর যে গেঞ্জি দিছে, মাইয়া মাইয়া দেখা যায় তোরে।
টাটা দাও।
হ্যাঁ মাইয়া মাইয়া হয়ে গেছে না?
ভদ্র স্টাইল দেখা যান।
আভাই দিছে বলে রে।
এটা কই থেকে আনছে? মালয়েশিয়া থেকে নি? দেই দি তাহলে তোকে দাও তো, খাড়া করা তো দিলে।
ওইটা দেখ বাড়তে মাটি তলায় এলা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখো কি ওটা কি? হ্যাঁ
ডাক্তার দেখি
এটা হাঁস, হাঁস। এই যে টাকা, ওই আম পাতা খায়। ও পাতা দেখলেই হয়। ইস ইস
মা বান্দা তুইছেন।
করতেছে। করলা ভাজি, ডিম ভাজে, মুরগির মাংস আছে আবার। গড়টার অবস্থায় দেন। কি করে কি করে মা এলো সকাল সকাল নাস্তা তৈরি করতেছে।
দাদা আমরা মানুষ কয়জন গনেন দি, আমরা গনেন না, আলাদা গনেন, কারণ আমাদের নিকে রান্না খাইবেন না, আমাদের রান্না হয়ে গেছে আমরা জানি।
আমাকে বানালাম না। এত মাছ কি কেমনে কি দেখাইব?
এ তো ফির দিকে
আব্বা।
তোমার হোটেলে এই মাছ নিয়ে আনবা, আর মাছ নিয়ে আর
মানে তাকাও এদিকে।
বাড়িতে নিয়ে।
মাছ এইটা ধরো খুকি দিয়া। সকাল সকাল চুরি বানাইতে আবার একটা এটা ওই সাইডে লাগাই নেব।
সাধারণত কি ভয় পাইতে দেখছো?